আজকে আমি দলিল নিচ্ছি। আমার কাছে এই মুহূর্তটা খুবই আনন্দের, কারণ এটা আমার ছাত্র জীবনের কেনা একটি প্লট। আর আমিন মোহাম্মদ থেকে আমি সব সময় সহযোগিতা পেয়েছি। অনেকেই অনেক কথা বলেছে, বাট তাদের কথা না শুনে আমি সবসময় কিস্তি পরিশোধ করে গেছি এবং আমি প্লট আজকে বুঝে পাইলাম, আজকে দলিল নিচ্ছি। আমিন মোহাম্মদের প্রত্যেকটা এমপ্লয়ি মানে সবাই খুবই হেল্পফুল, খুবই আমাকে সহযোগিতা করছে। আমি যখন ওই আমিন মোহাম্মদে যাই প্লট দেখতে, যে অবস্থা ছিল এখন বর্তমানে তার চেয়ে অনেক ভালো পজিশনে, অনেক ইউনিভার্সিটি স্কুল কলেজ হয়ে গেছে, অনেকেই বাসা বাড়ি করে থাকতেছে। আমারও আশা আছে, এটা আমার ছাত্র জীবনের যেহেতু অনেক স্মৃতি জড়িত এই প্লটটার সাথে, আমি এখানে সুন্দর একটা বাসা করার আমার ইচ্ছা আছে। আমি আমিন মোহাম্মদের উত্তর উত্তর আরও সাফল্য কামনা করি। ধন্যবাদ।